আপনি কি ট্রাভেলের জন্য প্রস্তুতি নিচ্ছেন? মনোয়ামার্টের সাথে আর একটু বেশি করে প্রস্তুতি নেন, কারণ Monowamart কালেক্ট করেছে বিভিন্ন ধরনের ট্রাভেল ফ্রেন্ডলি বাটি, বিভিন্ন ধরনের ছোট ছোট ওয়াটার কন্টেনার অথবা thermal flask, soup container, full silicone থেকে শুরু করে স্টেনলেস স্টিল, গ্লাস বোতল, যে ধরনের ম্যাটেরিয়ালই চান না কেন সম্পূর্ণ এয়ার টাইট এই সকল ভেসেলসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মনোয়ামার্টে। শর্ট ডিস্টেন্স হোক অথবা লং ডিস্টেন্সের ট্রাভেল, যে কোনো ট্রাভেলই ওয়াটার পটসগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। Monowamart কালেক্ট করেছে সম্পূর্ণ এয়ার টাইট, লিক প্রুফ এরকম সিলিকন অথবা গ্লাসের অথবা ভ্যাকুয়াম টাইপের ওয়াটার বোতলসগুলো। এই পকেট ওয়াটার বোতলসগুলো আপনারা কিন্তু চাইলে আপনাদের ব্যাগের পকেট থেকে শুরু করে আপনাদের প্যান্টের পকেটেও ক্যারি করতে পারবেন। সুন্দর স্লিম বডি, ইউনিক গ্রিপিং হওয়ার কারণে আপনারা কিন্তু খুব ইজিলি যে কোনো জায়গায় ট্রাভেলের জন্য ইউজ করতে পারবেন। অলমোস্ট 200 থেকে শুরু করে 400 ml পর্যন্ত কিন্তু ওয়াটার ক্যাপাসিটি হয়, আপনারা অনায়াসে আপনাদের ড্রিঙ্কসের চাহিদাগুলো পূরণ করতে পারবেন। তাই দেরি না করে এখনই পারচেস করে নেন মনোয়ামার্টের Facebook Page থেকে অথবা ওয়েবসাইট থেকে, অথবা সরাসরি চলে আসতে পারেন মনোয়ামার্টের একমাত্র আউটলেটে।